হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। তো সরস্বতী পুজোর আগের দিন, আগে মানে ছোটোবেলার কথা বলছি, তখন আমরা রাত জেগে প্যান্ডেল করতাম। এখন কারো টাইম নেই, মানে এখন সারাদিন খাটাখাটনির পর একটু মনে হয় তাড়াতাড়ি শুয়ে পড়ি, তাই জন্য আমরা তাড়াতাড়ি সেদিনকে খেয়ে নিয়েছিলাম এবং ঠাকুর যেখানে বসবেন সেখানে আমরা আলপনাটা রেডি করেছিলাম আমরা বোনরা মিলে। আর দিদি থাকলে তো কোনো কথাই হতো না, আলপনা ওর দায়িত্ব ছিল, আরও খুব সুন্দর আলপনা করে। তো ও নেই বলে আমরাই যেমন পেরেছি আমরা তিন বোন মিলে দিয়েছি। আর সকালবেলা উঠেই দেখো মেজো বোন ঠাকুরকে বসিয়ে ওইখানে জায়গাটা গুছিয়ে দিয়েছিল। এই জায়গাটা আমার মাই গোছায়, তো মা রান্নার দিকটা ছিল, আমার মেজো কাকিমার সঙ্গে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছিলো। তো তাই জন্য আমার বোন এই জায়গাটা রেডি করছিলো আর আমি ওরা একটু ভিডিও করে দিচ্ছিলাম। সবাই মিলে যে রেডি করে দেয় ভিডিওটা কে করবে, তাই না? তাই জন্য ওকে বলছি তুই কর, আমি মাঝে মাঝে হেল্প করে দিয়েছিলাম। তো কিছু কিছু শর্ট আমিও নিয়েছি। আর দেখো আমি একটু আমাদের মনসা থান আছে, তো মনসা থানের সামনে ওইখানটা রাত্রিবেলায় আলপনা দেওয়া হয়নি, তাই জন্য ভাবলাম যে ওদিকটাও সামলাচ্ছে, আমি তাহলে এদিকে মনসা থানের সামনে আলপনাটা দিয়ে দিই। ছোট্ট করে একটা দিয়েছিলাম, কেমন লাগছে বলো। তখন ঠাকুরমশাই আসতে অনেকটাই দেরি ছিল, তাই জন্য বোনকে বললাম তুই ফলগুলো ধুয়ে রাখ, তো ফলগুলো ও ধুয়ে রেখে দিল। আর সরস্বতী পুজোটা আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ আমি যাদেরকে পড়াই, যারা আমার কাছে আঁকে বা পড়ে, তারা আমার এই পুজোতে আসে, মানে সবার ইনভাইট থাকে। আর ওদেরকে বলা থাকে তোরা শাড়ি পরে আসবি, তো শাড়ি পরে ওরা আসে। তো এত সুন্দর লাগে সত্যি কথা বলতে, ওদের দেখে আমাদের ছোটোবেলাটা মনে পড়ে। আমরা সরস্বতী পুজো আসলে মানে তার আগে 2-3 দিন আগে থেকে ঠিক করি যে কোন শাড়িটা পরবো। আমরা বোনরা যেহেতু আমরা 3-4 জন আমরা বাড়িতে থাকি আমরা বোনেরা, তো ছোটো থেকেই আমরা মানে ঠিক করতাম যে তুই কোন শাড়িটা পরবো, আমি কোন শাড়িটা পরবো। সত্যি কথা বলতে এখন সে ছোটোবেলার মতো আর অতটা মজাও হয় না। তবে হ্যাঁ, ওদেরকে দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে, ওদের দেখে আমাদের ছোটোবেলার কথাটা মনে পড়ে গেছে। আশা করি তোমাদেরও নিশ্চয়ই মনে পড়ে যাবে আমার ভিডিওটা দেখে। তো দেখো ওরা সবাই লাইন দিয়ে বসে গেছে, ঠাকুরমশাইয়ের পিছনে অঞ্জলি শুরু হবে। আর তারপরে আমার ভাই আর মামি এসে গেছিলো, ওরাও বসে গেছিলো। আর সেই সময় অঞ্জলি হচ্ছিলো। আর পুচকিগুলোকে একটু দেখো, ওরা লাল লাল শাড়ি পরেছে, লাল হলুদ শাড়ি, এত সুন্দর লাগছিল তা কি বলবো।
প্রত্যেকে এ করো, আমার কাছে ফুল দাও, না ঠাকুরের ওখানে দিয়ে দাও, রাস্তাতে ছুটতে হবে না, আস্তে করে দিয়ে দাও। নে নে তাড়াতাড়ি নে, আমার আরো কিছু ভদ্রকাল্যই নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য।
আর আমার থেকে ওরা বেশি এক্সাইটেড ছিল, মানে দুদিন আগে থেকেই বলছে ম্যাম শাড়ি পরে আসবো তো, শাড়ি পরে আসবো তো। আমি বলেছি হ্যাঁ অবশ্যই তোরা শাড়ি পরে আসবি। আর এতটাই ওরা খুশি যে মানে এত সকাল সকাল এসে গেছে, আমরা কেউ রেডি না, ওরা সবাই সকাল সকাল শাড়ি টাড়ি পরে এসে হাজির, এতটাই খুশি। আর সত্যি দেখতে খুবই ভালো লাগছিলো, ওদের দেখে আমারই ভালো লাগছিলো। আর তারপরে পুজো শেষ হয়ে গেছে, এবার আমি একটু প্রণাম করে নিলাম। আর সেদিন আমার উপর অনেক দায়িত্ব ছিল, কারণ আমি প্রমিস করেছিলাম যে তোদেরকে এখানে কটা ঠাকুর হয় সেখানে ঘুরতে নিয়ে যাব। তাই জন্য আরও বিশেষ করে ওরা আরও এসেছে যে ম্যাম আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। তো তাই জন্য দেখো, আর পুজো শেষ হলেই মানে সব প্লেট নিয়ে বসে পড়েছে। এরকম কিন্তু আমরাও ছোটোবেলা করতাম, কতক্ষণ পুজো শেষ হবে সেটার অপেক্ষা করতাম, তোমরাও নিশ্চয়ই করতে। তো দেখো পুজো শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গিন্নি, মানে ঈশা রানী, ওকে মানে একদম আমার বাড়ির মেয়ে মতোই, মানে আসলেই দেখো একদম মিশে যায়, এত ভালো। আর ওকে আমরা ভালোবেসে অনেকে অনেক রকম নামে ডাকি, যেরকম ঈশা রানীও আমি ডাকি, যেরকম আমার মা ডাকে ওকে ঢঙ্গি মাসি বলে, কিন্তু ওর পুরো নাম ঈশা আনায়া। তো যাই হোক, যেহেতু ঠাকুরমশাই অনেক দেরিতে এসেছিলেন, খাওয়ার সময় হয়ে গেছিলো দুপুরবেলায়, তাই জন্য ওদেরকে আমি আগে খেতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে নিয়ে বেরিয়েছিলাম। আমার টিম এই কতজন আছে গুনে নি। আমরা এখন ঘুরতে বেরিয়েছি। সামনে কতজন? সামনে একজন ব্লগার দিদি আছেন। হাই, দেখ সামনে বেশি পাকা একজন যাচ্ছে গিন্নি, ওই দেখ কোমর কুচি ধরতে ধরতে যাচ্ছে, কুচি খুলে যাচ্ছে। আমাদের সব থেকে বড় সদস্য আছে, সব থেকে বড় সদস্য শাড়ি জুতো সব খুলে যাচ্ছে। আরে
হাই।
গোলাপ আয়ুষ।
প্রিয়া তাকাও, হাই করো।
তো দেখো তারপরে নিয়ে এসে গেছে একটা প্যান্ডেলে। এটা বাচ্চারা মিলে, আর সরস্বতী পুজো বাচ্চারা মিলেই করে। ওরা দেখো এত সুন্দর করে সাজিয়েছিল, খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তো ওখানে গিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুললাম। আর আমার সরস্বতী পুজোটা ওদেরকে নিয়ে বেশ ভালোভাবেই কাটিয়েছে। আর এখন এইভাবেই সরস্বতী পুজোগুলো বেশ মজাভাবেই কাটে। তো তোমাদের কেমন কেটেছে সরস্বতী পুজো অবশ্যই কিন্তু সবাই জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।